একটা সময় নিজস্ব ব্যবস্থাপনা না থাকার দরুন বিজ্ঞান ব্যবস্থাকে আমদানি করতে হতো দেশে, কিন্তু আজকের দিনে দেশ আমদানি থেকে সরে গিয়ে রপ্তানিতে পরিণত হয়েছে, যা দেশের জন্য গর্বের। এই যে পরিবর্তন, তা একমাত্র সম্ভব হয়েছে দেশের বর্তমান প্রধানমন্ত্রীর কারণে। আগরতলা সুকান্ত একাডেমী প্রাঙ্গণে রাজ্যভিত্তিক জাতীয় বিজ্ঞান দিবসের মূল অনুষ্ঠানের সূচনা করে এমনটাই বললেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
সারা দেশের সাথে বুধবার রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত জাতীয় বিজ্ঞান দিবস। দেশীয় প্রযুক্তিতে বিকশিত ভারতের এই থিম নিয়ে এদিন রাজ্য সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলায়। সকালে রাজধানী সুকান্ত একাডেমী প্রাঙ্গণ থেকে এক পদযাত্রা বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে একাডেমি প্রাঙ্গণে আয়োজিত মূল অনুষ্ঠানে উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিজ্ঞানের মডেল নিয়ে অংশ নেন রাজ্যভিত্তিক এই কর্মসূচিতে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, দেশের প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় বিজ্ঞানের ক্ষেত্রে একটা অন্যতম জায়গায় পদার্পণ করেছে দেশ। কোভিডের সময় তা দেখা গেছে। সাম্প্রতিককালে সফল চন্দ্রায়ন ও মঙ্গলযান তা আরও একবার প্রমাণ করেছে। ভারতবর্ষের বিজ্ঞান এখন আর পিছিয়ে নেই। নিজের পায়ে দাঁড়িয়ে দেশি বিজ্ঞানীদের মাধ্যমে পৃথিবীতে একটা বিশেষ স্থান দখল করেছে ভারতবর্ষ। একটা সময় বিজ্ঞান ব্যবস্থা আমদানি করতে হতো, কারণ নিজস্ব ব্যবস্থাপনা সেই জায়গায় ছিল না। কিন্তু আজকের দিনে দেশ আমদানি থেকে সরে গিয়ে রপ্তানিতে পরিণত হয়েছে, যা দেশের জন্য গর্বের। এসব কিছুই সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রচেষ্টায়।
যে ভারতবর্ষের যে ওই কোভিড এফেক্টে যেখানে পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলো তাদের এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বিভিন্নভাবে সবাই এটা সাকসেসফুল হতে পারেনি, আমাদের দেশের বিজ্ঞানীদের দ্বারা এবং দেশের প্রধানমন্ত্রীর যে উদ্যোগের সঙ্গে আমরা এই এই কোভিড নাইন্টিনকে মোকাবেলা করার জন্য আমরা যে ভ্যাকসিন আমরা করেছি সেটা আমাদের বিজ্ঞানীদের দ্বারা হয়েছে এবং সারা পৃথিবীতে বিভিন্ন দেশকে আমরা এর মাধ্যমে আমরা সহায়তা করেছেন দেশের প্রধানমন্ত্রী। আমরা আজকে সেখানে পিছিয়ে নেই যে আজকে বিজ্ঞানকে কেন্দ্র করে সারা পৃথিবীতে ভারত চন্দ্রায়ন এবং মঙ্গলযান এর মাধ্যমে আরো প্রমাণিত করেছে সারা পৃথিবীতে যে ভারতবর্ষের বিজ্ঞান এত পিছিয়ে নেই, যেটা নিজ উদ্যোগে নিজের পায়ে দাঁড়িয়ে আমাদের দেশীয় বিজ্ঞানীদের মাধ্যমে আমরা আজকে সারা পৃথিবীতে সেখানে একটা মাথায় স্থান করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। একটা সময়ে এই বিজ্ঞান প্রযুক্তিকে এই বহির্দেশের থেকে আমাদের আমদানি করতে হতো, আমাদের নিজস্ব ব্যবস্থাপনা সেই জায়গায় ছিল না। কিন্তু আজকের দিনে ভারতবর্ষ আজকে সেখানে বিজ্ঞানের প্রযুক্তিকে আমদানির থেকে সরে গিয়ে আজকে রপ্তানিকারক হিসাবে নাম লিখিতে পেরেছে এই বিশ্বের মধ্যে, যেটা ভারতবর্ষের জন্য এক গৌরব। তা আমরা যে
Bureau report, search India T N N.